খুলনা থেকে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে ঘুরে এলাম রাজা মহেন্দ্রনাথ বোসের জমিদার বাড়ি থেকে। নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি, যেটি এখন তার জৌলুস হারিয়ে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আগেই বলি, আমার অনেক শখ পুরনো নিদর্শনগুলো ঘুরে দেখার। তো যেই ভাবা সেই কাজ, ছুটে এলাম রাজা মহেন্দ্রনাথ বোসের জমিদার বাড়িতে। এখানে আমার প্রথম আসা। আসার পর এত বেশি ভাল লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে আগেরকার রাজা বাদশারা যারা নদীর পাড়ে বাড়ি করতেন, এখানে না এলে কেউ বুঝতেই পারবে না, মানে তখনকার আমলে, মানে এখন আমাদের যে এসি লাগে, কোনো এসি না, আল্লাহর দেওয়া প্রাকৃতিক এসি।
কিছুটা মাইকেল মধুসূদনের বাড়ির সাথে রিলেট করতে পারবেন, আমার মতো আপনারও একই অনুভূতি হবে। দোতলা বিশিষ্ট বাড়িটির কিছু অংশ নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে অলরেডি। সরু এবং ধ্বংসপ্রাপ্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতেই মন প্রাণ জুড়িয়ে যায়। সেকালে ব্যবসা বাণিজ্য এবং যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল নদী নির্ভর। হয়তো এজন্যই খোকাবাবু তার এই জমিদার বাড়িটি নদীর পাড়ে অত্যন্ত শৈল্পিক রূপরেখা দিয়ে সাজিয়েছিলেন। দ্বিতীয় তলাতে বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে কিছু সময়ের জন্য কল্পনার জগতে হারিয়ে গিয়েছিলাম। এক সময়ের রাজকীয় জমিদার বাড়িটি আজ তার জৌলুস হারিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হয়তো একেই কালের বিবর্তন বলা হয়। এভাবেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে, অবশিষ্ট রয়ে যাবে স্মৃতিটুকু। জোয়ারের পানি বাড়ির খুব কাছাকাছি পৌঁছে যায়, তখন দেখতে হয়তো আরো বেশি সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ বিরাজ করে। ভাটা থাকার কারণে সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। উপরের মনোরম দৃশ্য অবলোকন করতে করতে চোখ পড়বে ছোট ছোট মাছ ধরা নৌকার প্রতি। সব মিলিয়ে এক কল্পনার দেশ। এমন দৃশ্য অবলোকন সত্যি ভাগ্যের ব্যাপার। একটিবার হলেও ঘুরে আসুন, বিস্মিত হবেন নিশ্চিত। এখন বলি কিভাবে এই প্লেসটিতে আসবেন। প্রথমে আপনাকে গল্লামারী থেকে বাসে বা সিএনজিতে করে সাতক্ষীরা রোড ধরে খরনিয়া ব্রিজ আসবেন। তারপর খরনিয়া ব্রিজ পার হয়ে হাতের বাঁদিকে ইটভাটা রোড ধরে কিছু দূর এলেই দেখা মিলবে এই বাড়িটির। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।